কাল্লু আলমের সাথে জুটেছে এক কালি, বাদর নাচ মনে করে পাবলিক দেয় তালি। ডেফিনেটলি পচা আলম আর হচ্ছে কালি, কালীমণি। ডেফিনেটলি দেখেন আপনারা ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়ারে ভাই মিডিয়ারে একবারে পচাতে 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 শেষ করে দিছে এই পচা আলম। আর কতদিন, আর কতদিন ওদের নাটক দেখবো? দেখেন আমরা পরিবার নিয়ে পরিবার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে মা বোনদের নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঢুকি, ঢুকেই দেখি এই যে কাল্লা আর কাল্লির তামসা দেখি। দেখেন আলমের বউরে লয়ে যায় আরেকটায়, সেই বোন লাগে সেই বেড়ার লাগে রাত যাপন করে, দিন যাপন করে, সেই video সোশ্যাল মিডিয়ায় ছাড়ে, তারপরে ওরা আবার মিলে যায়, তারপরে কক্সবাজার যে নষ্টমী ফষ্টমী করে video ছাড়ে। ভাই বুকে হাত দিয়ে আপনারা বলতে পারেন যে এই কাল্লু আলমের কোনো একটা video থেকে মানুষ সচেতনমূলক কোনো video করছে, সেখান থেকে মানুষ শিক্ষা নিছে? কোনো video নাই রে ভাই। ও হচ্ছে যত রকমের যত রকমের নষ্টামি করা যায় সেই ধরনের ভিডিওই আপলোড করে। শুধু তাই না, প্রতিটা গান ভালো ভালো গানগুলো সে শেষ করে দেয়। কি বলে মানে আর বললাম না সেই কথা। প্রতিটা প্রতিটা শিল্পী প্রতিটা শিল্পী এখন লজ্জিত, প্রতিটা অভিনেতা লজ্জিত, প্রতিটা নায়ক যে জীবন নায়ক হতে চেত সেও লজ্জিত। দেখেন আর কতদিন, আর কতদিন আমরা এই অত্যাচার, এই অত্যাচার আমরা সহ্য করব? এখনই আমাদের, এখনই আমাদের এই কাল্লু আলমকে আর এই কালীকে বয়কট করতে হবে, বয়কট করতে হবে। না হলে আমি, আমি নিজে এই যে কি বলে আমি নিজেই কিন্তু জাতীয় জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করুম, যাতে করে এই কাল্লু আলমকে এবং এই কালীকে বয়কট করে। আমি নিজে, আমি কালকে প্রফেসর মধ্যেই আমি আমি মানববন্ধন করব, সেখানে স্লোগান থাকবে কাল্লু আলম এবং এই কালীকে বয়কট করা হোক, এই সোশ্যাল মিডিয়া থেকে ঘাট ধরে হুকায় লাত্তি দিয়ে যেন বাইর করে দেয়। দেখেন এই যে সোশ্যাল মিডিয়া একটা এই একটা প্ল্যাটফর্মে ওদের জন্য ঢোকা যায় না, ঢুকলেই দেখি যে এই নোংরামি সেই নোংরামি, গোপন video ছাড়ে। এরা কি, এদের কি মা বোন নাই? এই কাল্লু আলম, তোর না তিনটা দুইটা মাইয়া আছে, একটা পোলা আছে, এই তোর মায়ের বিয়া দিবি না? এই পচা আলম, তোর মায়ের বিয়া দিবি না? তোর মায়ের তোর মায়ের যে বেটা বিয়া করবে সে বেটা যদি তোর এই নষ্ট মেয়ে video দেখে, এই আকাম্য video দেখে, তোর মায়ের বিয়ে করবো? তোর পোলা একটা, তোর পোলা স্কুলে পড়ে আমি দেখছি, সেই পোলাটা কি ভালো জায়গায় পরিচয় দিতে পারবে বেটা? তুই ভাইরাল হইছস ভালো কথা, সচেতন সচেতনমূলক video কর, বাইরে ভালো video কর, ভিউ কম হোক। তুই তো মাল কামাইছ, মাল কামাইছ না মানুষকে, মানুষের চোখে চক্ষু মুখে বালি দিয়া তো মাল কামাইছস, নষ্ট করে। ভালো কিছু কর যাতে করে তোর সন্তানগুলো সন্তানগুলো বুকে থাপ্পড় দিয়ে যাতে চলতে পারে, বুকে পাওয়ার দিয়ে যেন চলতে পারে। আনতে পারে মানুষের কাছে যখন কয় না আহ তোর আব্বুর নাম কি? আলম। কি? ওই হি'রো আ'লম, ওই যে পচা আলম, কাল্লু আলম, ওই যে আলা ফালতু আলম, সাপরি আলম, এই যে এইগুলা।
তোর বাপ তোর পোলাগো জিগা, মায়ের জিগা, সবাই কিন্তু মানুষ আড়ালে কিন্তু তোর বকে বেটা, ভালো হয়ে যা, বুঝছস? নইলে কিন্তু ঠিকই এই যে তোর মানববন্ধন করবো, মানববন্ধন করে তোর ঘাট পইরা ওগার ভিতরে পিএল দিয়া লাত্তিটা মিডিয়া থেকে বাইর করে দেওয়া উচিত কাল্লু আলমের বাচ্চা। আর এই যে কালী, কালীর তো কোনো রুচিই নাই, কালীর তো কোনো লেভেলই নাই। কালী তো একসময় ওই যে বারে বারে ডান্স করতো, এই যে জসিমউদ্দিন অরেঞ্জ হোটেল অরেঞ্জ ডান্স করতো। কালী তো দেখে যে কালী যে কালীর চেহারা দেখলে, কালী দেখলেই মনে হয় যে ও যে ও যে শয়তান ওর কান্দে ভর করে, শয়তানের যে গুরু, ওই যে কত বেড়ারে ভাই এই কালী, কালীমণি যে কত বেড়ারে ধ্বংস করছে, কত বেড়ারে টাকা পয়সা খেয়ে শেষ করে দিছে, একমাত্র এই কালী জানে। কালী আরো সোশ্যাল মিডিয়ায় যখন ভাইরাল হয়, কালীর আরো মানে কি পার্টি বাড়ে, বুঝছেন? পার্টি বাড়বো, আগে যদি নিত পাঁচ হাজার, এখন নিব পঞ্চাশ হাজার। আর ওই যে ওই যে যে পোলাটা আছে না, ওই পোলায় তো বোকাচোদা, ওই পোলায় তোদের পাল্লায় পড়ে গেছে, ওই পোলায় ভাইরাল হয়েছে, ঠিক আছে, লাভ হয়েছে, ভাইরাল হয়েছে, কিন্তু মানে মানসিক ভাবে চিন্তা করতে হবে, সচেতন ভাবে একটা নাগরিক হিসাবে তুই যেগুলো কাজগুলো করতেছস, দুই দিন পরে না মানুষকে এটা ওইভাবে নিচ্ছে নিচ্ছে না। কারণ চিন্তা করে যে দিন শেষে কিন্তু আমরা মানুষ সবাইকে মরতে হবে। ভালো কিছু করবার সুযোগ আছে এখনো, ভালো video কর, সচেতন লোক যেখান থেকে মানুষ শিক্ষা নিতে পারে, কিছু শিখতে পারে, সমাজকে কিছু দেওয়ার অনেক কিছু আছে। সোশ্যাল মিডিয়া যারা ভাইরাল তারা চাইলে সমাজকে অনেক কিছু দিতে চায়, দিতে পারে। তো যাই হোক, ভালো কর, নাহলে কিন্তু এক সময় দেখবি তোদের video তো দূরের কথা, তোদের দেখলে পাবলিক গাড়াইবো একবারে, ঘাড় ধর, মানে ঘাড় ধইরা ঢাকার থেকে বগুড়া বাড়াই দিব।